Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু কথা বলবো, মানে যে সকালে যে প্রবলেমটার ব্যাপারে আপনাদেরকে বলেছিলাম যে লগ ইন রিলেটেড ইস্যু হচ্ছে, sorry log out related issue হচ্ছে, মাফ করবেন। তো ওই যে লগ আউট রিলেটেড ইস্যুটা ছিল ওটা কাল সন্ধ্যে থেকে হচ্ছিল এবং হয়েছে, এবং আমি সকালে আপনাদের বলেছিলাম যে একটু অপেক্ষা করুন, কোম্পানির সাইড থেকে প্রবলেম। অলওয়েজ মাথায় রাখবেন যে কোম্পানির সাইড থেকে যে প্রবলেমটা তৈরি হবে সেটা কোম্পানি অটোমেটিক্যালি সলভ করে দেবে, আপনাকে দুশ্চিন্তা করার কিছু নেই, ঠিক আছে? আপনি ফালতু ফালতু টেনশন করবেন না যে কী হলো কী হবে এবার যে এরম হয়ে গেল, ঠিক আছে? কোম্পানির সাইড থেকে হচ্ছে অটোমেটিক্যালি সলভ হয়ে যাবে। তো সেটাই বলার আর কি, যে মেনলি যে ওই যে ইস্যুটা ছিল সেটা সলভ হয়ে গেছে। আপনারা এখন ইকোসিস্টেমে দয়া করে লগ ইন করুন এবং যা চেক করার চেক করতে পারেন, প্রোফাইল চেক করুন বা এমনি যা চেক করার আপনার ইকোসিস্টেম ঘাটাঘাটি করে লগ আউট করে দেখে নিন লগ আউট হচ্ছে কিনা, একবার চেক করে নিন। আর নাম্বার 2 হচ্ছে যেটা লগ আউট করার পরে যদি লগ আউট হয়ে যায় তাহলে একবার কমেন্টে এসে দয়া করে কমেন্ট করবেন যে প্রবলেম সলভ, বাস দুটো অক্ষর লিখবেন প্রবলেম সলভ, তাহলে বুঝে যাবো যে হ্যাঁ প্রবলেম সলভ হয়ে গেছে। আচ্ছা, আর একটা কথা হচ্ছে onpassive 360 meeting, ওকে? তো onpassive 360 মিটিংয়ের ব্যাপারে জানতে চেয়েছিল যে টাইম কটা দিয়ে হবে। তো টাইম হচ্ছে আপনাদের একই টাইম থাকে, আমি সকালে বলা হয়নি অ্যাকচুয়ালি, কারণ টাইমটা একই থাকে তো ওই জন্য আর বলা হয়নি। তো টাইমটা হচ্ছে ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম 2 PM, যেটা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম হচ্ছে রাত 12:30। তো আজ রাত 12:30 থেকে আমাদের মিটিং শুরু হবে, আপনারা অবশ্যই দেখবেন। লিঙ্ক ব্যাক অফিসে চলে এসেছে, আপনারা নিজেরাও চেক করুন। সেটা হচ্ছে ofounders.net। কোথায়? ofounders.net। ofounders.net গিয়ে আপনারা গিয়ে লগ ইন করে ওয়েবিনার সেকশন চেক করলে আপনারা পেয়ে যাবেন যে মেনলি টাইমিং, ডেট, ডিটেলস সব কিছু লিঙ্ক ফিঙ্ক, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছেন। অ্যাশ স্যার আসলে দারুণ মজা লাগবে, দারুণ অনেক কিছু জানা যাবে। তো অবশ্যই আসুন, আমার তো মন বলছে অ্যাশ স্যার আসবে, বাকি জানি না কি হবে, বাট মনে হচ্ছে অ্যাশ স্যার আসবেন। তো দেখা যাক কি হয়। কাল সকালে অবশ্যই আপডেট পাবেন এই চ্যানেল থেকে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে কিন্তু আপডেট মিস হয়ে যাবে বা চ্যানেল পাবেন না খুঁজে, তাহলে মিস হয়ে যাবে। চ্যানেলের লাল বাটনটা আছে, ওটা চেপে দিন এবং নোটিফিকেশানটা অল করে দিন, তাহলে সমস্ত নোটিফিকেশান পাবেন। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you.